আজকে আমি আপনাদেরকে শিখাবো সূরা নাস এগারো বার পাঠ করে পানিতে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সূরা নাস এগারো বার পাঠ করে পানিতে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত বিস্তারিতভাবে বলে দিচ্ছি। আপনারা অতি অল্প সময়ের মধ্যে সহজে আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, অল্প কিছু সময় আপনাকে ব্যয় করতে হবে। আর অল্প কিছু সময় ব্যয় করে আপনি একেবারে অনেক উপকৃত হতে পারবেন ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আমি শুরুতেই বলবো আমলটি কেমন করে করবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে না কেটে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আপনি আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলবো আমলটি আপনি কিভাবে করবেন, তারপরে বলবো আপনি আমলটি করে কিভাবে উপকৃত হবেন এবং সূরা নাস এগারো বার পাঠ করে পানিতে ফু দিয়ে সেই পানি আপনি কিভাবে ব্যবহার করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তাহলে চলুন শুরুতেই জেনে নেওয়া যাক কিভাবে আমলটি করতে হবে। তো প্রিয় ভাই বোনেরা, যখন আপনি আমলটি শুরু করবেন এর পূর্বে আপনার কাছে কিছু ভালো ফ্রেশ পানি রাখতে হবে। গ্লাসে করে রাখতে পারেন, বোতলে করে রাখতে পারেন। তো বোতলে করে রাখলেই ভালো হয়, পড়ে যাওয়ার ভয় থাকে না, তারপরে সংরক্ষণ করা যায় ভালো করে। এজন্য বোতলে করে রাখবেন, ফ্রেশ ভালো একটু বোতলে, যেন দুর্গন্ধ না হয় বা পানিও যেন অনেক দিনের আনা না হয়, একেবারে তাজা পানি আপনি রাখবেন। তারপরে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো, আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তমরূপে আপনি অজু করবেন। উত্তমরূপে অজু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে আপনি বসবেন। তারপরে পবিত্র স্থানে বসে কি করবেন, আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তেগফার তিনবার পাঠ করা হয়ে যাবে, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বতে পাঁচবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন পাঁচবার শেষ করা হবে তো কোথাও আপনার ফু দেওয়ার দরকার নেই। তারপর আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি সূরাতুন নাস পাঠ করবেন। আর সূরাতুন নাস যখন পাঠ করবেন তখন মনে মনে চিন্তা করবেন এবং ভাববেন, স্মরণ করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন, এবং মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আল্লাহ এই সূরাতুন নাসের বরকতে আমার সমস্যা দূর করে দেন, যে সমস্যার জন্য আমি এই আমল করতেছি সেই আমলকে কবুল করুন, আমার সমস্যা থেকে আমাকে মুক্তি দান করুন। তারপরে আপনি সূরাতুন নাস পাঠ করবেন। আমি আপনাদেরকে সূরাতুন নাস সহি শুদ্ধ করে বলে দিচ্ছি, আপনারা সহজেই সূরাতুন নাস শিখতে পারবেন। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এভাবে যখন সূরাতুন নাস পাঠ করা হবে, তারপর আপনার সামনে যে পানি থাকবে এর মধ্যে একটু ফু দেবেন। তারপর আপনি সূরাতুন নাস আবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। পাঠ করার শেষে আবার একটু ফু। তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। পাঠ করার শেষে আবার একটি ফু পানির মধ্যে। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে পানির মধ্যে ফু দিয়ে সেই পানি আপনি কি করবেন আমি বলে দিচ্ছি, আগে আমলটি শেষ করে নেই। এভাবে যখন এগারো বার সূরা নাস পাঠ করে এগারোটি ফু দেওয়া হয়ে যাবে সর্বশেষ, আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহাব্বত নিয়ে ভালোবাসা নিয়ে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, পাঁচবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, দুটি ফু পানির মধ্যে দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে মোট তেরোটি ফু দিয়ে আপনার আমলটি করা হয়ে গেল। এখন এই পানি আপনি কি করবেন? এই পানি আপনি খাবেন। কখন খাবেন? আপনার যখন পেটে ব্যথা উঠবে, যখন পেটে ব্যথা উঠে আপনার উঠে আপনার ঘরে যারা রয়েছে তাদের যদি ঘাড় উঠে বা আত্মীয় স্বজন আশপাশে যারা রয়েছে যদি কারো প্রচণ্ড পেটে ব্যথা উঠে, তো ডাক্তারের কাছে যাওয়ার সময় হয় না বা কোনো যাওয়ার কোনো পরিস্থিতি সেই সময় থাকে না, তো সেই মুহূর্তে একেবারে সংক্ষেপে আপনি আমলটি করবেন। তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, তারপরে এগারো বার সূরা নাস, তারপরে আবার পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করে ফু দিয়ে সেই পানি তাকে খাওয়াই দেবে, তার পেটে ব্যথা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ, আর পেটে ব্যথা থাকবে না। সে হয়তো পেটে ব্যথা চিৎকার করতেছিল, আপনি খাওয়াই দেবেন, সাথে সাথে মহান রব্বুল আলামিন তার পেটে ব্যথা দূর করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, পূর্ণ বিশ্বাসের সাথে আপনি আমল করবেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। আর একটি কথা মনে রাখতে হবে, সেটি হল পাঁচ ওয়াক্ত নামাজ আপনি সদা সর্বদা আদায় করবেন, এক ওয়াক্ত নামাজ আপনি বাদ দিবেন না। তারপরে মানুষের কল্যাণের খেদমতে বেশি বেশি আপনি কাজ করবেন, মিথ্যা কথা বলবেন না, তাহলে আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।